হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিওতে, যেখানে আপনারা আপনাদের দেখাবো ফেরিঘাটের অবস্থা এবং ফেরিঘাটের ভিতর যে সমস্ত কিছু জানবো। তো ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো দেখুন দর্শক, ঘূর্ণিঝড়ের ভিতর পানির কি অবস্থা, একদম পানিতে টইটুম্বুর। মানে আমরাও জুতো মানে হাঁটে নিয়ে হাঁটতেছি, মানে প্যান্ট ভিজে যাইতেছে পানিতে, তবু আপনাদের দেখানোর জন্য যাইতেছি। যে দেখুন বাচ্চারা খেলাধুলা করছে পানির ভিতর, মানে এটা কিন্তু রাস্তা, বিশাল রাস্তা, বাট তারা সাঁতার কাটতেছে এখন। তো আপনাদের ফুল ভিডিওটা অবশ্যই সাথেই থাকুন, আমরা ধৈর্য ধরে আমরা দেখাচ্ছি সব কিছু। এই যে দেখুন দর্শক, বাচ্চারা রাস্তা একদম সাঁতার কাটছে, আমাদের দেখে টাটা দিতেছে। কত সুন্দর দৃশ্যটা দেখুন। এই যে দেখুন, এটা কিন্তু বড় রাস্তা ছিল, বাট পানিতে এই অবস্থা, কি আর করার। দেখুন এই যে একটা বাচ্চা মানে কিভাবে সাঁতার কাটতেছে রাস্তার উপর, তাহলে বুঝতেই পারতেছেন যে পানি কতটা পরিমাণ পানি হয়েছে রাস্তায়। এই যে দেখুন ওদের অবস্থাটা দেখুন, আমার খুব ভালো লাগছে ওদের এই অবস্থাটা দেখে, তাই আপনাদের দেখাইলাম। দেখুন দর্শক, আমরা মানে প্রায় ভিজে যাচ্ছি, আমাদের মানে পার অবস্থাটা একটু দেখাই। দেখুন এই যে ভিজে যাইতেছে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বাট যখন ভিডিও থেকে আশানুরূপ সাপোর্ট পাই না আমরা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব পাই না, তখন কিন্তু আসলেই মনটা খুব খারাপ হয়ে যায় দর্শক। তবে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা যারা সাবস্ক্রাইব করেন এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন একটা স্প্রিং বোর্ড, দেখুন সেটাও দাঁড়িয়ে আছে একদম। মানে আমি জানি না আমার কতটুকু পরিমাণ পানি হবে, বাট আমি এখন ভিজে যাইতেছি, তবু যাচ্ছি সামনে সাহস করে, দেখা যাক কি হয় দর্শক। দর্শক আনফর্চুনেটলি আমরা যাইতে পারতেছি না, আমাদের একদম কোমর সমান পানি হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ট্রলার, তার সামনে ওই যে হলুদ রঙের এই দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ফেরি। এখান থেকে এতটুকু দূরত্ব, বাট বোধহয় আমি মানে ডুবে যাব। আপনাদের দেখাতে চাইছিলাম খুব সুন্দরভাবে, বাট পারলাম না। আশা করি পরের ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে এটা সম্পূর্ণটা শেয়ার করব। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো আস আসবে সামনে, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।